এই লড়াই থামার লড়াই নয় লড়াই আমরা চালিয়ে যাব বিপুল সংখ্যক ভোট পেয়েছি উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে বিজেপি ভোট বাড়িয়েছে তৃণমূলের ভোট কমেছে আমরা খুশি হতাম বারোটা যদি উল্টে যেত একুশ হতো এবং আমি অনুরোধ করব রাজ্য সরকারকে বাগডোগরা এয়ারপোর্টের সম্প্রসারণ কলকাতা এয়ারপোর্টের দ্বিতীয় এয়ারপোর্ট নির্মাণ উত্তরবঙ্গে এইমস নির্মাণ এবং একষট্টিটা রেল প্রকল্প তার যে জমি রাজ্য সরকার দিচ্ছেন না সেই জমিগুলো রাজ্য সরকারের পক্ষ থেকে দেয়ার ব্যবস্থা করবেন নতুন সরকারকে সেটা যারা রাজনৈতিক এবং সাংগঠনিক সিদ্ধান্ত নেন তারা ঢুকতে না যে কটা ঢুকেছে আটটা প্রার্থী ছিল আটটা করে গুন্ডাকে গুঁতো মেরে বের করে মানে আপনাদের একজনকে বের করে দেওয়া একই জিনিস গণনাতে করেছি কোথাও ইভিএম এর নাম্বারের সঙ্গে মিলেনি বাকি এই লুটের ভোটকে কিভাবে আইনি পথে এর একটা শেষ দেখে ছাড়তে হয় সেটা আমি আজকে বলছি সেটা আগামী বুধবার দিন কলকাতাতে

আমি চারটে প্রার্থীকে নিয়ে বুধবার দিন একটা সাংবাদিক সম্মেলন করবো এবং আমি আইনগত ভাবে কি করতে চাইছি বলব আমি আপনার সবটা সবটা আমার ইচ্ছা বা চাওয়ার মতো হয় না কিন্তু আমি অনেক কিছু করে দেখিয়েছি আমি পাঁচটা বললে অন্তত দুটো করে দেখিয়েছি আমার ক্ষমতা অনুযায়ী আমার হয়তো অনেক বড় মানুষের কাছে শুনে আমাকে মানুষের প্রতি বলতে হয় যে এটা করা উচিত সবটা তো উচিতটা তো আমার হাতে নয় সংবিধান তো আমার হাতে নয় আমি তো সরাসরি নিয়ন্ত্রক নই সব জায়গায় আমার যে কাজ আমি আমার জনগণকে নিয়ে করা উচিত আমি সেটা করার চেষ্টা করছি এখনো যে মহিলারা যুবকরা তারা এখনো যে লড়তে চান এটা দেখুন এই রকম একটা চটপাতা জায়গায় ঘুমানো কি সম্ভব আজকে পাঁচ ছ দিন আছে আর কত ছ দিন থাকতে হবে তারা জানে না বাড়িতে যেভাবে থাকেন সকালবেলা উঠেন ডাকরুম করেন রাশ করেন চা খান করে চা করে যায় এগুলো কি শিবিরে সম্ভব এখানে সকলের জন্য যা হয় কোনো দিন ঘন্টডাল কোনো দিন এক টুকরো ডিম জোল ভাত রাত্রিবেলা হয়তো মুড়ি চানা চুল ভাত হয়নি এইভাবে যে কষ্ট করে এরা কাটাচ্ছে প্রত্যেকে গরমের মধ্যে প্যাচ পেঁচে গরম নিচে একটা চটের উপর শুয়ে আছে আর তো অভাব তো এদের নেই প্রত্যেকের বাড়িতে তো একটা মোটামুটি একটা এরা উচ্চবিত্ত না হলেও তো একটা মোটামুটি লাইভলিহুড জীবনযাপন করে কি কষ্ট এরা পালন করছে তারপরে বলছে কিডনি যদি নিয়ে না নিয়ে নি সরদার পার্টি করবো তারা সামনে আমি এগুলো নিয়ে কিছু বলবো আমি এগুলো কিবনিয়ে কিছু বলবো না আমি বিরোধী দলটা এগুলো কাজ সংগঠনের তার জন্য সংগঠন আছে তাদের জন্য কমিটি আছে তারা আমি এখনো পর্যন্ত দক্ষিণ একদম অপজিশনে যাতে কোনো অস্তিত্ব না থাকে আগামী দিনের কোন নির্বাচনে তার জন্য বেছে বেছে টার্গেট করে করা হচ্ছে এবং দুটো শর্ত আমাদের দলে চলে আয় আর জরিমানা টাকা তো ওদের দিতেই হবে যারা পায়খানা খায় তাদের টাকা তো দিতেই হবে স্যারেন্ডার করো আর পতাকা বলে আমি অত্যন্ত খুশি না যাই যে শুরুটা খুব ভালো হয়েছে ওইটা গেলে শুরুটাতে একটু দূর থেকে